আজকের গল্প কন্যা সন্তান। মেয়েদের নিজের বাড়ি হয় না, ছোট থেকে শুনে আসছি। ওই এক শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি, এ দুটোই হয়। আমি অবশ্য মনে করি দুটো বাড়ি আমার নিজের বাড়ি। আমি বাপু ওই আফসোস কখনো করিনি। যে বাবা মায়ের কাছে বড় হয়েছি সে বাড়ি নিজের হবে না কেন? অবশ্যই আমার বাড়ি। আবার যে বাড়িতে আমি বউ হয়ে এলাম, এত বছর সংসার করলাম, সন্তান লালন পালন করলাম, সেটাই বা আমার নয় কেন? বিয়ের পর বাপের বাড়ি নাকি মেয়েদের থাকতে নেই। এবার ব্যাপার হলো, আমার বাড়িতে আমি থাকব, তাতে কতদিন বা কত বছর সেটা আমি ঠিক করব, অন্য কেউ নয়। ভাইয়ের বউ থাকলে নাকি ননদের বাপের বাড়ি থাকা সে মেনে নিতে পারে না, কিন্তু তাকে বিরক্ত না করে তার সাথে ভালো ব্যবহার করলেও সে যদি আমায় মেনে নিতে না পারে তাহলে সমস্যাটা তার। যদিও আমার ভাই বা ভাইয়ের বউ কোনোটাই নেই, আমিই বাবা মায়ের একমাত্র সন্তান। যাই হোক, আমি ও আমার স্বামী রোহিত দুজনেই মফস্বলের ছেলে মেয়ে। দুজনে চাকরি করে টাকা জমিয়ে আর হোম লোন নিয়ে ভাড়া বাড়ি ছেড়ে শহরে একটা ফ্ল্যাট নিলাম। হিসাব মতো বলা চলে ওটা আমার নিজের বাড়ি। কিন্তু বাড়িতে ফিরতেই কাকিমা জেঠিমারা বলল, কটা দিন থাকবি তো, নাকি শ্বশুর বাড়ি তাড়াতাড়ি চলে যাবি? বললাম, আমি তো ওখানে থাকি না, শহরে থাকি। ওরা বলল, ওই একই ব্যাপার হলো, ওটাও তো তোর শ্বশুর বাড়ি। আমি তো অবাক। এরাই আফসোস করে মেয়েদের নিজের বাড়ি নেই বলে, আবার মানতেও চায় না মেয়েদের নিজের বাড়ি থাকতে পারে। বিয়ের সময় আমি পরিষ্কার বলেই নিয়েছিলাম যে আমি যেহেতু বাবা মায়ের একমাত্র সন্তান, তাই তাদের দায়িত্ব আমার। শাশুড়ি মা তখন খুব উৎসাহ দিয়ে বলেছিল, ছেলে মেয়ে সবার দায়িত্ব সমান হওয়া উচিত। আমার ঘরেও মেয়ে আছে, আমিও মেয়ের মা। কিন্তু বিয়ের পর ঘন ঘন বাপের বাড়ি গেলে বুঝতে পারি শাশুড়ি মা রাগ করে। সেবার মায়ের জন্য একটা সোনার বালা কিনলাম, অনেক দিন থেকেই মায়ের শখ ছিল। শাশুড়ি মাকে দেখাতেই ঝাঁঝিয়ে উঠে বলল, এইভাবে টাকা খরচ করলে সংসারের কি হাল হবে ভেবে দেখেছ? আমি দুঃখ পেলাম, নিজের উপার্জনের টাকা দিয়ে মায়ের জন্য উপহার কেনাতে ওনার রাগ দেখে। অথচ মাস ছয়েক আগে যখন আমি ওনার পছন্দের হীরের দুলটা উপহার স্বরূপ দিয়েছিলাম ওনার জন্মদিনে, উনি তো ভীষণ খুশি হয়েছিলেন সেদিন। আমাকে জড়িয়ে ধরেছিলেন, সবাইকে দেখিয়ে বলেছিলেন এটা আমার বৌমা দিয়েছে। উনি তো ছেলের কাছে আবদার করেন গয়না শাড়ির, কিন্তু আমার মায়ের আবদার কে রাখবে? নাকি মেয়ের মা বলে তার শখ আহ্লাদ অপূর্ণ রয়ে যাবে? এটা তো আমি হতে দিতে পারি না। যে মা আমাকে বড় করতে, লেখাপড়া শেখাতে নিজের গয়না বিক্রি করে অবধি সংসার চালিয়েছে, তার আবদার আমি ছাড়া যে আর পূরণ করার কেউ নেই। রোহিত আমার মাকে ভালো শাড়ি দিলে অবধি শাশুড়ি মাকে তার থেকে দামি শাড়ি কিনে দেয়, যাতে তার মা খুশি থাকে। আর সে যদি আমার মায়ের শখ পূরণ করতে যায় তাহলে তো অশান্তির শেষ থাকবে না আর।
সেদিন টিফিন বানিয়ে নিয়ে যাওয়ার সময় ছিল না, তাই অনেকদিন পর বন্ধুরা বিরিয়ানি অর্ডার করেছিলাম লাঞ্চ ব্রেকে। মায়ের ফোন আসতেই বললাম, টিফিন আনা হয়নি, তাই বিরিয়ানি খাচ্ছি। মা বলল, ভালো করেছিস, একদম খালি পেটে থাকবি না, ব্যাগে সব সময় খাবার রাখবি। জিজ্ঞেস করলো কতটা জল খেয়েছি। বলল, তোর বাবা বিরিয়ানি চাল এনেছে, তুই এলে বিরিয়ানি করবো একদিন, জামাইয়ের জন্য নিয়ে যাবি বাড়িতে, ওর যদি আসার সময় না হয়। আমি বললাম, তোমরা করে খাও না একদিন, আমি গেলে আবার চাল কিনে নিয়ে যাব। মা বলল, তোর পছন্দের খাবার মুখে উঠবে না আমার, তুই না খেলে, তুই আয় একসাথে খাবো। আচ্ছা ঠিক আছে বলে ফোন রেখে কল করলাম শাশুড়ি মাকে। ওনার ওষুধ খাওয়ার কথা মনে থাকে না, সেটা মনে করানোর জন্য। কি খেয়েছে জিজ্ঞেস করাতে উনিও জিজ্ঞেস করলেন আমি খেয়েছি নাকি। বিরিয়ানি খাচ্ছি শুনে উনি বললেন, এইভাবে রোজ রোজ বাইরে খেলে সংসারে কোনো টাকাই জমবে না, আমার ভবিষ্যতের কথা ভাবা উচিত। এই পরপর দুটো ফোন কল যেন আমায় মা আর শাশুড়ি মায়ের তফাতটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। সেবার রোহিতের বাড়িতে অনুষ্ঠান ছিল, আমরা কয়েকদিনের ছুটি নিয়ে সেখানে গিয়েছিলাম। ওদের বাড়ির আশেপাশের পরিবেশ ভীষণ ভালো লাগে আমার। ওর বাড়ির 4-5টা বাড়ির পর থেকেই শুরু চাষের মাঠ। বিভিন্ন সময়ে বিভিন্ন রঙে সেজে থাকে মাঠটা। কোনো ক্ষেত ভরে থাকে হলুদ সর্ষের ফুল বা সূর্যমুখীতে, আবার কখনো মাঠ ভরা ধানে অপরূপ দেখায় মাঠটাকে। কখনো সবুজ সবজি ভরা মাঠটা দূর থেকে দেখলে মনে হয় যেন সবুজ গালিচা পাতা আছে সেখানে। আর একটু এগোলে পরপর আম সবেদার বাগান, আর তারপরে একটা সরু খাল। সেখানে বিকেলে পাড়ার ছেলেরা দল বেঁধে ছিপ হাতে মাছ ধরতে আসে, আর সেই ধরা মাছ দিয়ে ওরা রাতে পিকনিক করে সবাই মিলে। সেবার ফোনে সবজিওয়ালা রতনদাকে বলছিলাম বাড়িতে কিছু সবজি দিয়ে যাওয়ার জন্য, বাবার শরীর খারাপ, মা একা হিমশিম খাচ্ছিল সামাল দিতে, এদিকে বাজার যেতে পারেনি, বাবার ফ্রেশ সবজি খাওয়াটা দরকার ছিল শরীরের জন্য। শাশুড়ি মা শুনতে পেয়ে বলল, কি ভাগ্য তোমার বাবা মায়ের, মেয়ে টাকা দিয়ে বাজার অবধি করে পাঠাচ্ছে। এরকম শ্বশুরবাড়ি পেয়েছিলে বলে চাকরি করতে পারছো, না হলে কেউ এসব মেনে নিত না। সব টাকা পয়সাই তো বাপের বাড়ি পাঠিয়ে দাও। তখন অবশ্য একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম, নিজের যোগ্যতা আছে বলে চাকরি করতে পারছি নাকি এরকম শ্বশুরবাড়ি পেয়েছি বলে চাকরি করতে পারছি এটা নিয়ে। চাইলে আমি বলতেই পারতাম, আপনার ছেলের টাকায় আপনাদের বাড়ির বাজার হতে পারলে আমার টাকায় কেন আমার বাড়ির বাজার হবে না? আর মনে করিয়ে দিতে পারতাম, আমাদের সংসারে যা খরচ তার কন্ট্রিবিউশন আমরা দুজনেই করি সমানভাবে।
কিন্তু আমি বলিনি, কারণ জানি আমি যা করছি সমাজের চোখে অস্বাভাবিক, কিন্তু জানি সমাজ একদিন উদার হবে, আর আমি যা করছি তা সমাজের প্রতিটা মেয়ের কাছে অতি স্বাভাবিক হবে। আমি শাশুড়ি মায়ের কথা নিয়ে কখনো অভিযোগ করিনি রোহিতের কাছে। রোহিত বলে, বোঝই তো সেকেলে মানুষ। আমি বুঝি, আর চাইও না আমার হয়ে বলতে গিয়ে এই বয়সে বয়স্ক মানুষটা মনে আঘাত পাক। উনিও তো অনেক ত্যাগ করেই ছেলে মেয়েকে বড় করেছে। বিয়ের 3 বছর পর আমি মা হয়েছি। আমার ছোট্ট মেয়ে টিয়া ওর বাবার প্রাণ। কাজ ছাড়া যতটুকু সময় পাই মেয়েকে পড়ানো, খাওয়ানো, ঘুরতে নিয়ে যাওয়া, এসব করেই কাটায় রোহিত। খামখেয়ালি ছেলেটা চোখের সামনে একজন দায়িত্ববান বাবা হয়ে উঠল। রোহিত বলেছে, যেহেতু আমরা দুজনেই ওয়ার্কিং, তাই আমরা দ্বিতীয় সন্তান নেব না, একটা বাচ্চাকেই যত্ন করে মানুষ করব। ওকে যতটা সম্ভব সময় দেব, যাতে ভবিষ্যতে ও আফসোস না করে। আমি দেখেছিলাম যখন প্রথমবার রোহিত আমাদের মেয়েকে দেখছিল, ওর চোখ দিয়ে আনন্দে জল চলে এসেছিল। ও মা সম্বোধন করেছিল মেয়েকে। আর যখন প্রথমবার আধো আধো গলায় মা না বলে মেয়ে বলে উঠেছিল পাপা, তখন ওর বাবাকে আর পায় কে? ফোন করে করে সবাইকে বলেছিল যে মেয়ে বাবা বলেছে ওকে। ফোনে মেয়ের কথা বলার ভিডিওটা রেকর্ড করে বলেছিল, সারা জীবন এটা যত্ন করে রেখে দেব, জীবনের সবচেয়ে দামি মুহূর্ত এটা। এইভাবে আমাদের ছোট্ট মেয়ে একটু একটু করে বড় হতে লাগলো। টিয়ার বয়স তখন 5। সেদিন টিয়া নতুন ক্লাসে ওঠার প্রথম পরীক্ষা ছিল। ঠিক করেছিলাম আমরা দুজন ওর সাথে যাব। সকালে ওকে খাইয়ে একটু পড়াগুলো মনে করাচ্ছিলাম। মা ফোন করে বলল, তোর বাবার শরীরটা আবার খারাপ হয়েছে, আমি ডাক্তারবাবুকে কল করেছি আসার জন্য। তুই ব্যস্ত হোস না, দিদিভাইয়ের পরীক্ষা আজ, ডাক্তার কি বলে তোকে জানাবো। রোহিতকে বললাম, তুমি টিয়াকে নিয়ে স্কুলে যাও, মিটিং অ্যাটেন্ড করে ওকে নিয়েই ফিরো, আমাকে একবার বাড়িতে যেতে হবে। রোহিত বলল, টিয়াকে স্কুলে দিয়ে তারপর যাও। আমি আর সময় নষ্ট করতে চাইলাম না, ওই অবস্থাতেই বেরিয়ে পড়লাম। গিয়ে বাবাকে হাসপাতালে ভর্তি করালাম। সিটি স্ক্যান রিপোর্ট দেখে ডক্টর বললেন, এটা একটা স্ট্রোক, সাবধানে রাখবেন। রোহিত কল করে খোঁজ নিয়েছে, আসতেও চেয়েছে। আমি বারণ করেছি, কারণ পরের দিন আবার টিয়ার পরীক্ষা ছিল। অনেক রাতে বাড়ি ফিরে দেখলাম সব খাবার ফ্রিজে পড়ে। বুঝলাম রোহিত খায়নি। ফ্রেশ হয়ে রোহিতের পাশে বসে বললাম, রাগ হয়েছে? রোহিত বলল, হয়েছিল একটু। আমি মৃদু হেসে বললাম, আমার মেয়ে তো তোমার পৃথিবী, ওকেও কিন্তু শ্বশুরবাড়ি যেতে হবে একদিন। আর তারপর যদি তোমার বা আমার শরীর খারাপ হয় আর ও দেরি করে আসে, আমরা দুঃখ পাবো না? ও তো আমাদের একমাত্র সম্বল, ওকে তো আমরা সব সময় বেস্ট জিনিস দেওয়ার চেষ্টা করেছি। এরপরেও যদি মেয়ে দুঃসময়ে পাশে না থাকে, কেমন লাগবে বলো তো আমাদের?
রোহিত আমাকে জড়িয়ে ধরে বলল, বড় স্বার্থপরের মতো কথাগুলো বলে দিয়েছি গো। আমি মাকে কল করে আসতে বলছি কয়েকদিনের জন্য, তুমি ও বাড়িতে থাকো তোমার মায়ের সাথে। আমি বললাম, আমার কথাগুলো এত সুন্দর করে ফিল করতে কেন পারলে তুমি জানো? কারণ তুমি মেয়ের বাবা, আর তুমি স্বার্থপর নও কোনোভাবেই। তুমি স্বার্থপর হলে মেয়ে হয়ে কখনোই আমার কর্তব্য পালন করতে পারতাম না সঠিকভাবে। আমার বাবা মাকে ছেলে নেই বলে শেষ বয়সেও দুঃখ করতে হয় না তোমার মতো জীবনসঙ্গী পেয়েছি বলে। রোহিত বলল, খাবার গরম করছি, খেতে এসো। আমি মায়ের একটা একটা করে সব শখ পূরণ করেছি। বাবার ইচ্ছে ছিল একটা বড় ফুলের বাগানের। বাড়িতে বেশি জায়গা না থাকায় পাশের জমি কিনে ফুল আর সবজির বাগান করেছি। বাগান দেখাশোনা করার জন্য একজন লোকও রেখেছি। বাবা বলে, ওখানে বসলে সময় কাটালে বাবা শান্তি পায়। বাগানের পাশে একটা ছোট্ট পুকুর আছে। বাবা মাঝে মাঝে টাটকা মাছ ধরে ওখান থেকে ছিপ দিয়ে। আমি আমার বাবা মায়ের কোনো চাওয়া অপূর্ণ রাখিনি। আমি মেয়ে বা বিবাহিত বলে কোনো বাধাই আমার ইচ্ছের বিরুদ্ধে টিকতে পারেনি। আজকাল দেখেছি শিক্ষিত মানুষ আর ছেলে মেয়ে নিয়ে বিভেদ করে না আগেকার মতো। সমাজ বদলেছে আগের তুলনায়। কন্যা সন্তানের আধিক্য বেড়েছে, মেয়ে বলে অবহেলা কমেছে। এখন বাবা মা শুধু ছেলে নয়, মেয়েকে প্রতিষ্ঠিত করার জন্যও নিজেদের সর্বস্ব উজাড় করে দিতে প্রস্তুত। এমনটা তো নয় যে মেয়ে বলে বাবা মা কম ভালোবাসে। তাহলে একজন ছেলে যদি বাবা মায়ের দায়িত্ব নিতে পারে, তাহলে একজন মেয়ে কেন নেবে না? পরিস্থিতি আর সমাজকে অজুহাত দেখিয়ে তো নিজেদের কর্তব্য থেকে সরে গেলে চলবে না। এগিয়ে আসতে হবে আর সমাজকে আর একবার বদলানোর আওয়াজ তুলতে হবে। সে আওয়াজে যেন বাকি মেয়েদের নিজেদের বাবা মায়ের প্রতি দায়িত্বের কথা মনে পড়ে। যাদের একটাই কন্যা সন্তান বা দুটো সন্তানই মেয়ে, তারা কি মেয়েদের উচ্চশিক্ষিত করে না, নাকি ভালোবাসে না? তাহলে ওই মানুষগুলো যেন শেষ বয়সে অসহায় বোধ না করে, অসুস্থতায় যেন মেয়েদের কাছে পায়। এটা মনে রাখা প্রতিটা কন্যা সন্তানের অবশ্য পালনীয় বিষয়। গল্পটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।